কোনো ধরনের হিংসা ছাড়াই এক প্রকার শান্তিপূর্ণভাবে শেষ হলো পশ্চিম ত্রিপুরা লোকসভা ও রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। সকাল থেকে এদিন প্রতিটি ভোট কেন্দ্রে ভোটারদের দীর্ঘ লাইন লক্ষ্য করা যায়। তবে বিগত দিনের মতো এবারও গুরুত্বপূর্ণ এই নির্বাচনকে ঘিরে বেশ কিছু অভিযোগ নিয়ে সোচ্চার হয় বিরোধীরা। তাদের অভিযোগের মধ্যে নির্বিঘ্নে শেষ হয়েছে ভোট। জনতার রায় এখন স্ট্রং রুমে কড়া নিরাপত্তায় বন্দী। গণদেবতার কার পক্ষে রায় দিয়েছেন তা জানতে অপেক্ষা করতে হবে আগামী 4 জুন পর্যন্ত। নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচনে প্রথম দফার ভোট অনুষ্ঠিত হল শুক্রবার। প্রথম দফায় অনুষ্ঠিত মোট 102টি আসনের মধ্যে এদিন রাজ্যের পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনেরও ভোট গ্রহণ প্রক্রিয়ার কাজ সম্পূর্ণ হয়। একই সাথে এদিন অনুষ্ঠিত হয় রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনও। সকাল 7টা থেকে 1682টি ভোট কেন্দ্রে একযোগে শুরু হয় ভোট গ্রহণের কাজ। যদিও হাতে গোনা কয়েকটি বুথ কেন্দ্রে সকালের দিকে ভোটিং মেশিনে গোলযোগ দেখা দেওয়ায় ভোট নেওয়ার ক্ষেত্রে ব্যাঘাত সৃষ্টি হয়। এ নিয়ে ভোটারদের মধ্যেও ক্ষোভ দেখা দেয়। সকাল থেকে প্রতিটি ভোট কেন্দ্রে লক্ষ্য করা যায় ভোটারদের দীর্ঘ লাইন। বেলা যত বাড়তে থাকে ততই যেন ভোটের লাইন লম্বা হতে থাকে। তবে অধিকাংশ ভোট কেন্দ্রে বিরোধীরা পোলিং এজেন্ট দিতে পারেনি, যদিও তা মানতে নারাজ বিরোধী india জোট। তাদের অভিযোগ, দলীয় পোলিং এজেন্টদের মারধর করে ভয় ভীতি দেখিয়ে ভোট কেন্দ্র থেকে তাড়িয়ে দেওয়া হয়। এ নিয়ে তারা মুখ্য নির্বাচন আধিকারিক ও রিটার্নিং অফিসারের কাছে নালিশ জানায়। এছাড়া তাদের অভিযোগ ছিল, বাছাই করা বিরোধী ভোটারদের ভোট কেন্দ্রে যাওয়ার ক্ষেত্রে বাধা সৃষ্টি করা হয়। india জোটের আনা এই অভিযোগ মূলত খণ্ডন করে দেয় শাসক দল বিজেপি। একমাত্র এই অভিযোগ ছাড়া আর কোনো অভিযোগ নেই পশ্চিম ত্রিপুরা লোকসভা আসন ও রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনকে ঘিরে। নেই কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর। সর্বত্রই ছিল কড়া নিরাপত্তা ব্যবস্থা। ফলে স্বতঃস্ফূর্তভাবে এদিন ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। শেষ খবর পাওয়া পর্যন্ত প্রায় ভোট পড়েছে 80%-এর অধিক। নির্ধারিত সময় ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ হবার পর কড়া নিরাপত্তার মধ্য দিয়ে ভোটের কাজে নিযুক্ত কর্মীরা স্ট্রং রুমে জমা করেন গণদেবতাদের দেওয়া রায়। গণদেবতারা কার পক্ষে তাদের রায় দিয়েছেন তা জানতে অপেক্ষা করতে হবে আরও বেশ কিছুদিন। সপ্তম দফা ভোট শেষ হওয়ার পর আগামী 4 জুন ঘোষণা করা হবে নির্বাচনের ফলাফল। আর তারই প্রতীক্ষায় এখন গণদেবতারা।
इलेक्शन आपका फ्री, फेयर, पीसफुल वे में कंडक्ट किया जाए, उसके लिए हम लोगों ने सभी व्यवस्थाएं की हैं। आज सुबह से ही 7 बजे से पोलिंग स्टार्ट हुआ और कहीं कहीं अगर कुछ ईवीएम्स वगैरह को रिप्लेस करना पड़ा, उसमें कोई टेक्निकल फॉल्ट है तो उसको इंजीनियर्स देख रहे हैं। और अभी आप देखेंगे 1 बजे तक जो प्रतिशत आया है वो 52.67% पोलिंग हो चुका है लोकसभा 1 त्रिपुरा वेस्ट सीट में, और जो 7 रामनगर है इलेक्शन उसमें भी 43% का पोलिंग हो गया है। अभी भी अलग अलग पोलिंग स्टेशन में लाइनें लगी हैं, तो हमारा आशा है कि भारी संख्या में जो वोट परसेंटेज लास्ट ईयर था 83% लोकसभा इलेक्शन का, उसको हम लोग क्रॉस करेंगे हमारी।
Bureau report, search India TNN.